নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো কাঁচা কলার কোফতা কারি। দেখো, আমি আলুটাকে আগে কেটে ডুমো ডুমো করে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে। এদিকে কলাটাকে আমি সাইডটা কেটে বাদ দিয়ে দুফালা করে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবো। দেখো, আমার কলাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কলার খোসাগুলো ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে নেব। ঠান্ডা হওয়ার পর আমি খোসাগুলো ছাড়িয়েছিলাম, তাছাড়া বড়াগুলো বানানো যাবে না, তাই এখন ওর মধ্যে দিয়ে দিলাম হিং, পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম বেসন, কালো জিরে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে কোনো জল ইউজ করব না, কলাটার মধ্যে যে জলটা আছে সেটাতেই এটা পুরো মাখা হয়ে যাবে। দেখো, সবটা ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে আমি বড়াগুলো এক একটা করে দিয়ে ভেজে নেব। দু পিঠটা লাল করে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে একটুও কাঁচা না থেকে যায়। রোডের সামনে বাড়ি, গাড়ি ঘোড়া সবই চলছে, বলেও যাচ্ছে, তাই সাউন্ড তোমরা বুঝতেই পারছো, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু ক্লিয়ার আসছে না। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখো, বড়াগুলো লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। বড়াগুলো উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে আমি দিয়ে দেবো ওর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে। সম্বর দেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর একটু জল ছিল আলুর মধ্যে, এতটাই ভাপ হলো যে দেখো ধোয়ার মধ্যে কিছু দেখা যাচ্ছে না। তারপর একটু ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা আমি মশলা বেটে রেখেছিলাম, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ওই বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মশলাটাকে দিয়ে আলুটাকে কষিয়ে নেবো। এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিতে ভুলে গেছিলাম, তাই নুনটা পরে দিলাম। অনেক সময় রান্না করার পর মনে পড়ে যে ওই তরকারিটাতে নুন দিইনি, আজকে রান্না করতে করতে মনে পড়েছিল, তাই পরে নুনটা দিয়ে দিলাম। দেখো, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর একটু ভালো করে কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে আর একটু কষিয়ে নেবো মশলাটাকে।
একা হাতে রান্না করতে করতে ভিডিও করা অনেকটাই অসম্ভব ব্যাপার বললেই চলে, তাও চেষ্টা করি। দেখো ক্যামেরাটা কেমন আবছা হয়ে গেছে ধোঁয়ার কারণে। এখন দিয়ে দিলাম একটু সবজি মশলা, তারপর আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর আমি ভালো করে ফুটতে দেবো। পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, দেখে নাও। এখন ভালো করে ফুটতে দেবো। আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা কেটে 3-4 ফাড়া করে দিয়ে দিয়েছিলাম। লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি একটাই লঙ্কা দিয়েছিলাম, আমরা খুব বেশি ঝাল খাই না তাই। এখন ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দিলাম বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো দেওয়ার পর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি, গরম মশলা আর ঘি। তারপর ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।